আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী রমজান ঈদের পরপরই অনুষ্ঠিত হতে যাচ্ছে। ZanoBD-admission ইউটিউব চ্যানেলের আজকের ক্লাসে আমরা জুলাই আন্দোলন সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ 40টি সাধারণ জ্ঞানমূলক প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরব। মনোযোগ সহকারে ক্লাসের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে সরকারের পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করে? সঠিক উত্তর 3 আগস্ট 2024 সালে। শিক্ষক ও নাগরিক সমাজের শিল্পী সমাজের ব্যতিক্রমী প্রতিবাদে দোহাত্রা কর্মসূচি পালন এবং সামিল হন সর্বস্তরের মানুষ কবে? সঠিক উত্তর 2 আগস্ট 2024 সালে। ডিবি হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 জন সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয় কবে? সঠিক উত্তর 1 আগস্ট 2024 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের উপর হামলা করে ছাত্রলীগের কর্মীরা কবে? সঠিক উত্তর 15 জুলাই 2024 সালে। আন্দোলনকারী শিক্ষার্থীরা কবে পদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়? সঠিক উত্তর 14 জুলাই 2024 সালে। আন্দোলনকারী শিক্ষার্থীরা সব গ্রেডে কোঠার যৌক্তিক সংস্কারের দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়ার কর্মসূচি ঘোষণা করেন কবে? সঠিক উত্তর 13 জুলাই 2024 সালে। কোটা সংস্কারের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল শেষে শিক্ষার্থীরা শাহবাগ মোড় অবরোধ করেন কত তারিখে? সঠিক উত্তর 12 জুলাই 2024 তারিখে। সরকারি চাকরিতে সরাসরি নিয়োগে নবম থেকে 13তম গ্রেড কোটার বিষয়ে পদগুলোকে 4 সপ্তাহের জন্য স্থিতাবস্থা বজায় রাখতে নির্দেশ দেয় আপিল বিভাগ কবে? সঠিক উত্তর 10 জুলাই 2024 সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ নতুন কর্মসূচি পালন করে কবে? সঠিক উত্তর 1 আগস্ট 2024 সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা কবে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে? সঠিক উত্তর 36 জুলাই 2024 তারিখে। মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা দেয় কবে? এটা সঠিক উত্তর 30 জুলাই 2024 তারিখে। কোটা সংস্কারের আন্দোলনকারী শিক্ষার্থীদের ধরতে সারা দেশে পুলিশ ব্লক রেইড অভিযান পরিচালনা করেন কবে? 27 জুলাই 2024। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা শাখা অর্থাৎ ডিবি হেফাজতে নেয় কবে? 27 জুলাই 2024 তারিখে। সারা দেশে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচি দেওয়া হয় কত তারিখে? 26 জুলাই 2024 সালে।
কোটা পুনর্বহাল সংক্রান্ত রায় সর্বোচ্চ আদালতে প্রদান করেন কবে? 21 জুলাই 2024 সালে। সারা দেশে কারফিউ, সেনা মোতায়েন ও সাধারণ ছুটি ঘোষণা করা হয় কবে? 20 জুলাই 2024 সালে। আন্দোলনকারী শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে বিজিবি মোতায়েন করা হয় কবে? সঠিক উত্তর 18 জুলাই 2024 সালে। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল অর্থাৎ বিইউপি এর ব্যবসা অনুষদের ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ কবে শহীদ হন? সঠিক উত্তর 18 জুলাই 2024 সালে। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, এই প্রশ্নগুলো সবগুলোরই তারিখ খুব কাছাকাছি এবং একটু কম মনে থাকবে, কনফিউশনিং সবগুলা। হ্যাঁ, সো এটা একটু বারবার পড়তে হবে এবং তোমরা নিশ্চিত থাকতে পারো এই সালগুলো থেকে দুই একটা সাধারণ জ্ঞান অংশ কমন থাকবে, অবশ্যই থাকবে। তারপরে প্রশ্ন হচ্ছে, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের ঘোষণা কর্মসূচি করে কবে? সঠিক উত্তর 17 জুলাই 2024 তারিখে। 21 নম্বর প্রশ্ন, আন্দোলনকারীদের পক্ষ থেকে সারা দেশে সকাল সন্ধ্যা বাংলা ব্লকের নামে অবরোধ কর্মসূচি দেওয়া হয় 9 জুলাই 2024 সালে। সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক বৈষম্যমূলক কোঠা বাতিল করে শুধু সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ন্যূনতম কোঠা রেখে সংসদে আইন পাশের দাবি জানায় শিক্ষার্থীরা কবে? এটা 8 জুলাই 2024 তারিখে। বাংলা ব্লকেড অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয়, কলেজে ক্লাস ও পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা কবে? সঠিক উত্তর 7 জুলাই 2024 তারিখে। আন্দোলনকারীরা সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন কবে? সঠিক উত্তর 6 জুলাই 2024 সালে। কোঠা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। এটা কত তারিখে? 1 জুলাই 2024 সালে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে 3 দিনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয় কবে? সঠিক উত্তর 30 জুন 2024 সালে। সরি, এটা সঠিক উত্তর হবে 1 জুলাই 2024 সালে। কোটা সংস্কারের দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন গঠন করা হয় 1 জুলাই 2024 সালে। কোটা সংস্কার আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রথম শহীদ হন মোহাম্মদ আবু সাইদ পুলিশের গুলিতে। এটা কবে? 16 জুলাই 2024 সালে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ওকে, পরীক্ষা আসার সম্ভাবনা আছে। তারপরে কি, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা 9 দফা দাবি পেশ করেন কবে? সঠিক উত্তর 19 জুলাই 2024 সালে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন 21 ডিসেম্বর 2024 সালে। ছাত্র জনতার গণ অভ্যুত্থান শহীদ ও আহতদের প্রথম ধাপে খসড়া তালিকা প্রকাশ করে কবে? 18 ডিসেম্বর 2024 সালে। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? সঠিক উত্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
জুলাই 2024 সালের গণ অভ্যুত্থানের জন্য সরকার কোন অধিদপ্তর গঠনের উদ্যোগ নিয়েছে? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ মোট 7 জন উপদেষ্টার দপ্তর পুনর্বন্টন করা হয় কবে? সঠিক উত্তর 10 নভেম্বর 2024 সালে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কবে উপদেষ্টাদের মধ্যে দপ্তর বন্টন করেন? সঠিক উত্তর 9 আগস্ট 2024 সালে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টারা কবে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর 8 আগস্ট 2024 সালে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় কবে? সঠিক উত্তর 8 আগস্ট 2024 সালে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত সালে? 8 আগস্ট 2024 সালে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কবে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন? 6 আগস্ট 2024 সালে। শেখ হাসিনা সরকারের পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কবে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করে? সঠিক উত্তর 5 আগস্ট 2024 সালে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে। আর এগুলার পিডিএফ ফাইল সহ প্রত্যেকটা সাবজেক্টের একেবারে সাজানো গোছানো পিডিএফ ফাইলগুলো, নোটসগুলো পাওয়ার জন্য যুক্ত হতে পারো আমাদের কোর্সে। আর কোর্সে যুক্ত হওয়ার বিস্তারিত জানতে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। ভালো থাকো সবাই।